সন্দেশখালির ঘটনা বিচ্ছিন্ন কিছু নয় এবং বিভিন্ন তদন্তকারী সংস্থাকে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে রাজনৈতিক কাজে লাগাচ্ছে তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের ছাত্র, যুব এবং শ্রমিক সংগঠন প্রতিরোধ গড়ে তুলবে বলে মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতা শোভনদেব চট্টোপাধ্যায়।
আমাদের তৃণমূল যে ছাত্র পরিষদ আছে ওদের ইডি আছে, আমাদের তৃণমূল যুব কংগ্রেস আছে ওদের সিবিআই আছে, আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন আছে ওদের ইনকাম ট্যাক্স আছে। আমাদের এই লড়াইটা লড়াই হবে, এই লড়াইটা লড়াই হবে আমাদের। ওদের কোনো সংগঠন নেই, ওদের কেবলমাত্র অত্যাচার করার জন্য গণতন্ত্রকে হত্যা করার সংগঠন আছে। সেই গণতান্ত্রিক সংগঠন দিয়ে আগামী দিন বিজেপিকে মোকাবেলা করব। ক্যাগ বলছে 5.7 লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে বিজেপি সরকারের আমলে, কেন্দ্রীয় সরকারের আমলে। তার কাছে কে শাহজাহান কে? ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি সরকার নেই সেখানে ইডি যাচ্ছে, আর সব যুধিষ্ঠিরের ছেলে পুলে। আসামে হিমন্ত বিশ্ব শর্মা যুধিষ্ঠিরের ছেলে। যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে ইডি সিবিআই দুর্নীতি দেখতে পাচ্ছে না। এই জনবিস্ফোরণ ভারতবর্ষে হবে।